الشاكرين، الصلاة والسلام على أشرف المرسلين وعلى آله وأصحابه الطيبين الطاهرين وذرية المباركين وعلى أولياء أمته علماء ملته وعلى معهم أجمعين. আল্লাহ পাক জাল্লা শানুর অশেষ অপার অনন্ত অফুরন্ত বেহদ বেশুমার শুকর। নিয়মিত আপনারা মাহফিলে খতমে যোগদান করার, শরীক শামিল হওয়ার, আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক অংশগ্রহণ করার আল্লাহ তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আজকে দুটি খতম আদায় করা হবে। একটা সাহাবা যার নাম হযরত_কাব_ইবনে_যুহাইর রাদিয়াল্লাহু তাআলা, যার কসিদার নাম কাসিদায়ে_বানাত_সুয়াদ, যার মাজার শরীফ এমারাত আলাইনে, ওইখানে তো মাজার নাই, কিন্তু হযরত_কাব_ইবনে_যুহাইর রাদিয়াল্লাহু তাআলার মাজার আশেক ভক্তরা গিলাফ চড়ায়, সরকারের পক্ষ থেকে এটা উঠে নিয়ে যায়, আবার নতুন গিলাফ চড়ায়। এইভাবে গিলাফ চড়ানো হচ্ছে এবং জিয়ারত অহরহ তার জিয়ারত হচ্ছে, যার নাম হযরত_কাব_ইবনে_যুহাইর রাদিয়াল্লাহু তাআলা। এই বছর নয়, প্রায় একটানা কয়েক বছর কাসিদায়ে_বানাত_সুয়াদের খতম হয় শুনেছেন। খতম কার দিন যেদিন মক্কা শরীফ বিজয় হল, ওই দিন আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জনের জন্য এই কথা ঘোষণা দিলেন যে এদেরকে যেখানে পাও, এমনকি আল্লাহর ঘর যার মধ্যে আশ্রয় নিলে তার নিরাপত্তা মিলে। আমন দাখালাহু কানা আমিনা, এখন নাই আল্লাহর ঘরে খানায় কাবায় যে ঢুকবে তার জান মালের নিরাপত্তা আল্লাহ দান করবে। কিন্তু এই 10 জন আল্লাহ তার জান মালের নিরাপত্তা দিল, আমি নবী ঘোষণা দিয়েছি এদেরকে যেখানে পাও, এমনকি যদি আল্লাহর ঘরে লুকিয়ে রয়েছে পাও, ওইখানে তাই কতল করো। এই 10 জনের মধ্যে একজনের নাম কি? কাব ইবনে যুহাইর রাদিয়াল্লাহু তাআলা। তার ভাইয়ের নাম বশির ছিল। প্রথমকার দিন আল্লাহর প্রিয় মাহবুব এই 10 জনের নামে যখন ঘোষণা দিল তাদেরকে কতল করে ফেলার, বশির আপন ভাই জুহাইরকে বলে, এখন তোমার জানের নিরাপত্তা নাই, তুমি যে কোনো উপায়ে নবীর দরবারে গিয়ে, নবীর নাম রহমাতুল্লিল আলামিন, নবীর দরবারে গিয়ে তুমি ঈমান আনো। কাব মানে নাই। যখন তার নামে ওয়ারেন্ট বের হলো, ঘরে লুকিয়ে থাকতে পারছে না, সুর বদলাইয়ে গোপনে নিজে নিজে ঈমান আনল। মদিনা পাক যাওয়ার পথ খুঁজতেছে।
বড় বড় কষ্টের মাধ্যমে মদিনা পাক পৌঁছে শেরে খুদা আলী মর্তুজার আশ্রয় নিলেন। হযরত আলী মর্তুজা রাদিয়াল্লাহু তাআলা সব ঘটনা বুঝাল। আলী মর্তুজা রাদিয়াল্লাহু তাআলা, শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা সুযোগের সন্ধানে রইল, কোন দিন কোন সময় কোন অবস্থায় এই কাবকে নবীর দরবারে পৌঁছানো যায়। কাবকে বলল, তুমি আগামী ভোরে সকালে নিজকে গোপন রেখে নবীর দরবারে গিয়ে উপস্থিত হয়ে যা। আমি আলীর হাতে তুমি ইসলাম গ্রহণ করেছ, কলমা পড়েছ, মুসলমান হয়ে গিয়েছ, তুমি বড় সাহেব, বড় কবি, নবীর সামনে একটা কবিতা দেখো, একটা শের দেখো, একটা কসিদা দেখো, নবী নাচ পড়লে খুশি হয়ে যায়। আমি আলী সুযোগের সন্ধানে সুযোগ বুঝে তোমাকে নাচ পড়ার অনুমতি লইয়া দিব। শেরে খুদা আলী মর্তুজা নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা আপনার সামনে একটা কসিদা লিখেছে, অনুমতি পাইলে শোনাবে। নবী অনুমতি দিলেন। কাবের কসিদা শুনে নবী খুশি হয়ে গেল। এমনকি কয়েক জায়গায় কিছু পাল্টাইয়ে দিলেন, বদলাইয়ে দিলেন, এই শব্দের জায়গায় অমুক শব্দ দেখো।
এখন শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা যখন অবস্থা বুঝলেন যে নবীর অন্তর এখন তার কসিদার দিকে নবীর অন্তর ঝুঁকছে, শেরে খোদা এখন বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা ওই 10 জনের মধ্যে একজন, কিন্তু এখন সে মুসলমান হয়ে গেছে। আল্লাহর মাহবুব বললেন, আমি তো তাকে নিরাপত্তা দিয়েছি, সুতরাং তুমি যতদূর সম্ভব নিজকে সামলাইয়া চলবে, তোমাকে ক্ষমা করে দেওয়া ভালো। কসিদা শুনে নবী খুশি হয়ে তাকে একটা চাদর উপহার দিয়েছিল। ওই কসিদা খতম হয়েছে। আরেকটা কসিদা, একটা ন, ওইখানে দুটো না, দুটা কসিদা, হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কসিদা। আপনারা নাম শুনছেন কিনা? হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? ওয়াইস করনী রাদিয়াল্লাহু নাম যে শুনে নাই বলে সে মুসলমান ন হতো। ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা সাহাবা হওয়ার সুযোগ পেয়েছিল, নবীর দিদারের, সাক্ষাতের, মোলাকাতের, নবীর সাথে মিলনের সুযোগ পেয়েছিল, কিন্তু মা ছিল বৃদ্ধ মা, বৃদ্ধ মহিলা, সেবা যত্নের প্রয়োজন ছিল, মিনিটে মিনিটে সেবার প্রয়োজন ছিল। মার সেবা করার উপযুক্ত কেউ ছিল না। কিন্তু ওয়াইসুল করনী বেচেন বেতাব নবীর দর্শনের জন্য। একদিন মা থেকে অনুমতি নিল, মা আমার মনে চায় নবীর সোহবতে যাইতে, নবীরকে সালাম দিতে। ঠিক আছে যাও, বাধা নেই, কিন্তু নবীর সাথে মসজিদে গিয়ে সাক্ষাৎ করে চলে আসবে। ঘটনাক্রমে ওয়াজ করণী যখন আসছিল, নবী মসজিদে ছিলেন না, কামরায় ছিলেন, ঘরে ছিলেন, সাক্ষাৎ হয় নাই, ফেরত আসলো। মার সেবা, মার যত্নকে নবীর দিদারের চাইতে উত্তম মনে করে মার সেবাতে, মার খেদমতে নিয়োজিত থাকার কারণে নবীর দিদার করতে পারে নাই। কিন্তু আপনারা শুনেছেন আল্লাহর নবী ওয়াজ করণীকে নিজের জুব্বা দিতে বলেছিল। সাহাবায়ে কেরাম সব উপস্থিত ছিলেন, কিন্তু আল্লাহর নবী শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই দুজনকে বলল, তোমরা আমার জুব্বাটা আমার ইন্তেকালের পরে আমার জুব্বাটা ওয়াইসুল করণীকে পৌঁছে দেয়া এবং ওয়াইসুল করণীকে আমার উম্মতের জন্য দোয়া করতে বলবা। গতদিন আমাদের মেহমান আলা বলছিল, নবীর উম্মতের মধ্যে এমন এমন লোক আছে যার একজনের সুপারিশে 70,000 দোজখ বেহেশত হবে, 70,000-এর পাপ মাফ হবে। ওয়াইস করণী রাদিয়াল্লাহু তাআলা ওই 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 ব্যক্তিদের মধ্যে একজন। ওই ওয়াইস করণী রাদিয়াল্লাহু তাআলা জুব্বা লইয়া এটা তুমি কে? আমি নবীর সাহাবা, নবীর চাচাতো ভাই, নবীর জামাতা, নবীর মেয়ে খাতুন জান্নাতের জামাতা। আর ইনি কে? ইনি বর্তমান খলিফাতুল মুসলিমিন, আমির মুমিনিন, ওর নাম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তোমরা দুইজন কি নবীর সাহাবা? হ্যাঁ, আমরা নবীর সাহাবা। নবীকে দেখেছেন? হ্যাঁ, দেখেছি। নবীর সাথে ছিলেন? হ্যাঁ, সাথে, আজীবন নবীর সাথে ছিলাম আমরা। ওহুদের মাঠে নবীর দন্দান একটি দাঁত শহীদ হয়েছিল। তোমাদের দাঁত তো সব আছে, কিন্তু আমি ওয়াইস নবীকে দেখি নাই, দাঁত শহীদ হইতে দেখি নাই, কিন্তু শুনেছি। শোনা মাত্র আমি আমার একটা একটা করে দাঁত, 32 দাঁত সব ভেঙে ফেলেছি। তোমাদের দাঁত আছে, আচ্ছা যাও, নবী আমার, আমি বড় ভাগ্যবান যে নবী আমার কাছে জুব্বা পৌঁছেছে। এই জুব্বা আমি কিনতে পারি না যতক্ষণ নবী উম্মতের পাপী উম্মতের পাপ মাফ না হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি আল্লাহর কাছে নবীর উম্মতের গুনাহ মাফ চাই। দুরাহাত নামাজ পড়ে সিজদাতে পড়ে দোয়া শুরু করলো উম্মতের গুনাহ মাফের জন্য। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বললে, কোথায় আছি, কোন পাগলের সাথে বাজিয়ে গেলাম, যে নামাজ শুরু করছে নামাজ শেষ হবে না। ওয়াইসের জামা হয়ে গেল। ওমর ইবনে খাত্তাব উচ্চস্বরে বলে নাই, মনে মনে ধারণা করেছে, কিন্তু ওয়াজ করে তারা জেনে ফেলেছে। ওয়াজ করে সিজদা থেকে উঠি বলল, তোমরা যদি অপেক্ষা করতা বিলম্ব হচ্ছে বিরক্ত না হয়ে যদি ধৈর্য ধরতাম তাহলে সমস্ত নবীর উম্মতের গুনাহ মাফ হয় করাই দেব। কিন্তু এখন 70,000 দোজখীকে বেহেশতি করে দিয়েছে। ওই কসিদার ওয়াসি খতম হয়েছে, অনেকের নামও শুনে নাই, খতমের নামও শুনে নাই। এমারাতে চাকরি করে এমন আছে না? এর আল্লাহ
হযরত
মাজার শরীফের জিয়ারত আল্লাহ নসিব করছে। এই দুইজন আশেক রসুলের কসিদা আজকে খতম হয়েছে, আল্লাহ কবুল করুন। আপনাদের এই সৌভাগ্য, নবীর আশেকদের নাম লইলেই নবী খুশি হয়ে যায়। আমরা হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা, হযরত কাব ইবনে যুহাইর রাদিয়াল্লাহু তাআলা কসিদা তেলাওয়াত করেছি, আল্লাহ কবুল করুক। এই চলে
আজান দে, আজান দে,
হ্যাঁ, আচ্ছা,
মিলাদ করে দিলেন একবার।
মিলাদ আগে করে ফেলাম না, পয়সা দাও।
আবু তাহের বুলবুল হুজুর, একবার, একবার। ইয়া নবী সালাম।
সালাম আলাইকা, আল্লাহ পাক এই আয়োজন কবুল করেন।
আমিন।
সফর মুজাফফরের আখেরি তারিখ থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যত খতম হয়েছে, যত তবরুকাত হয়েছে, যত দরুদ সালাম মিলাদ কিয়াম হয়েছে, তোমার প্রিয় মাহবুবের যে তাজকিরা আলোচনা হয়েছে, কুদরত কবুল করো। আমাদের আশা বসা আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক সর্বাঙ্গীন সাহায্য সহানুভূতি করা কবুল করো। প্রত্যেক দিলের মন নেক আশা পূর্ণ করো, প্রত্যেক অভাব মোচন করো, বিমার থেকে সাফা করো, কর্জ থেকে মুক্ত করো, সমস্যার সমাধান করো, জীবন অন্তত একবার সোনার মদিনায় হাজিরি দান করো। وصلى الله تعالى على النبي الأمين وآله وصحبه أجمعين. لا إله إلا الله.